আর যারা রেগুলার ক্লাসে আসবে তাদের ওই ফিটা নাই। কথা ক্লিয়ার? এই সবাই শুনছো কথা? সবাই শুনে আসছে? সবাই ক্লিয়ার হয়েছে? সবাই ক্লিয়ার হয়েছে? ওই এটা একটু এরকম করে রাখছে কেন? মানে যাতে দেখতে না পারে মানুষ নসরি। কথা বুঝতে পারছো? আগের দিনে ছোটকালে আমরা যখন ছোট ছিলাম, এখন তো টয়লেট হয়েছে সবার বাড়িতে বাড়িতে, ঘরের ভিতরে টয়লেট। দশ বছর আগে ছিল ঘরের বাইরে টয়লেট। এর দশ বছর আগে, অর্থাৎ এই হইতে তিরিশ বছর আগে ঘরে টয়লেটই ছিল না অনেকে। তো রাস্তার কানায় ধারে, ঠিক আছে, নালার ধারে, ড্রেনের ধারে সবাই টয়লেটে যেত। তো টয়লেটে মানুষ একটা আসলে না দেখে মতো কি করতো, ওইদিকে টয়লেট করতেছে, ওই মুখটা এরকম করে রাখে দিত। বুঝতে পারছো? এইরকম লজ্জা হওয়ার প্রয়োজন নাই। তোমাদের তোমাদের দেখাই দিতে হবে ফ্যামিলিতে যারা কথা বলতেছে তোমাদেরকে, এই যে আমি তোমার কথা বললাম, এটা দেখাই দিতে হবে যে আমরা সেরকম নয়, আমি ভাগ্যক্রমে এটা ফেল করছিলাম, আমি সামনের বারে এর সাইতে আরো বেশি কি করব, আরো বেশি অতিরিক্ত, অর্থাৎ আগে আপনারা আপনাদেরকে যেটা মনে করেন তার সাথে আরো বেশি ভালো রেজাল্ট করবো, সেটা দেখাই দিতে হবে। চ্যালেঞ্জ নিতে হবে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিতে নিতে কারা রাজি হাত তোলো, আবার চ্যালেঞ্জ নিতে কারা রাজি হাত তোলো। ওই দিন আমাদের সায়েন্সের কয়েকজন মেয়ে আসতেছিল, ওরা এক বিষয় দুই বিষয় বের করছে। ওরা বলছে স্যার আমরা এক বিষয়, আমরা অল বিষয় দেবো আবার, কারণ আমার ওই যেগুলো ফার্স্ট করছি সেগুলোতে নাম্বার কম আসছে, সামনের বারে এই সেইগুলো তো আবার যাতে নাম্বার বাড়াইতে পারি, মান উন্নয়ন দেবো, সেরকম চ্যালেঞ্জ নিতে হবে। নিজের থেকে এসে এসে বলতেছে, এইরকম এটা মাথায় আনতে হবে। কিন্তু আমরা দেশের, আমাদের বাংলাদেশের যে সমস্ত মানুষ, ঠিক আছে, আমরা মাথায় আনি যে কিভাবে, যখন বলে তখন এক ঘন্টার মধ্যে এগুলো ভুলে যায়, আবার এটা ভুলা যাবে না, এক ঘন্টার মধ্যে ভুলে গেলে হবে না। এটা সবসময় এখন থেকে সেই ইন্টারমিডিয়েট ফার্স্ট হওয়া পর্যন্ত তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? পরীক্ষার দিন সকালে উঠে ওই দিন আমি দেখলাম যে এখানে ডিগ্রি পরীক্ষা শুরু হয়েছে। তো ডিগ্রি পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষার হলে একটা মেয়ে পরীক্ষা দিচ্ছে, সে কিচ্ছু পারে নাই মনে হয় সেদিন, ইংলিশ পরীক্ষা সেদিন আরো ডিগ্রি থার্ড ইয়ার, সে মনে হয় এর আগের দিন রাত্রে ওই পরীক্ষা দিতে আসবে যাওয়া, এই জন্য এখানে পুরা জায়গায় বিয়ে দেওয়ার মতো করে সে মেহেদি দিচ্ছে সারা রাত, মেহেদি দিয়ে সকালে পরীক্ষা দিতে আসছে। কথা বুঝতে পারছো? মানে সাজিয়ে গুজি সে রাত্রে মেহেদি দিয়ে সকালে কি করতে আসছে, পরীক্ষা দিতে আসছে। ওই পরীক্ষা দিতে আসছে, সাজতে হবে না একটু?
সেই রকম হলে হবে না। তোমাদের পরীক্ষার টার্গেটটা এমন নিতে হবে যে আর এগুলো কোনো বিষয়ই না। তোমাদের ইংলিশ ক্লাস, এখানে ইংলিশ টিচার আছে, ওইদিকে শুনতেছে একজন, তারপরে আরেকজন আছে, আইসিটি টিচার এখানে আছে, আরেকজন চলে গেছে। এটা এমন ভাবে ক্লাস হবে, ক্লাস মানে এগুলো হচ্ছে এরকম প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন আদায় করতে হবে। যেদিন ক্লাস হবে এরপর দিন কিন্তু সেটি আদায় হবে আবার। কথা বুঝতে পারছো?